আসসালামু আলাইকুম। আজ রবিবার সাতই জুলাই দুই হাজার চব্বিশ, তেইশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ, তিরিশে জিলহজ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারে। তুলে ধরব সবজির খুচরা বাজার দর। আজ খুচরা বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন? ভাই আমরা একটু সবজির দাম জানবো আজকে। ভাই আজকে কচুর বাজার কত?
ভাই ছয়শো দিচ্ছি, কচুর বাজার হলো কচু আশি টাকা কেজি ভাই,
আশি টাকা কেজি কচু। কাঁচামরিচ কত?
কাঁচামরিচ সত্তর টাকা পোয়া,
সত্তর টাকা পোয়া। আলু কত আজকে?
আলু ষাট টাকা,
আলু ষাট টাকা। পেঁয়াজ রসুন?
পেঁয়াজ একশো দশ টাকা, রসুন ষাট টাকা পোয়া ভাই,
পেঁয়াজ একশো দশ, রসুন ষাট টাকা পোয়া। আচ্ছা, উস্তে কত?
উস্তে আশি টাকা কেজি,
উস্তে আশি টাকা। মূলা?
মূলা পঞ্চাশ টাকা,
মূলা পঞ্চাশ টাকা। লেবুর হালি কত?
লেবু দশ টাকা লেবু,
দশ টাকা হালি। পটল কত আজকে?
পটল বিশ টাকা কেজি,
বিশ টাকা। কুশি
আরে আরে কুশি হলো চল্লিশ টাকা কেজি ভাই, কাঁচকলা পঞ্চাশ, লাউ পিস চল্লিশ,
চল্লিশ টাকা। কাঁচকলা কত? পঞ্চাশ টাকা। লাউ? লাউ চল্লিশ টাকা। আপনার ভেন্ডি
ভেন্ডি হাফ কেজি তিরিশ টাকা,
হাফ কেজি তিরিশ টাকা। আমরা
আমরা পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচা আজকে কাঁচামরিচ কত?
ও সত্তর টাকা পোয়া।
সত্তর টাকা পোয়া। আচ্ছা, আলু
আলু ষাট টাকা করে,
ষাট টাকা। পটল বিশ টাকা কেজি।
পটল বিশ টাকা করে,
উস্তে কত?
উস্তে আশি টাকা কেজি, কচু আশি টাকা কেজি, আমরা পঞ্চাশ টাকা,
আশি টাকা। কচু আশি টাকা। আমড়া কত? পঞ্চাশ টাকা। লেবু?
লেবু দশ টাকা হালি,
মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়া তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা। আপনার পুঁই শাক দশ টাকা।
দশ টাকা,
কলমি শাক
ও দশ টাকা কেজি,
দশ টাকা। লাউ
ও বিশ টাকা পিস।
বিশ টাকা পিস লাউ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা আজকে কাঁচামরিচ কত? কত? সত্তর টাকা পোয়া বিক্রি করছেন। আর আলু কত আজকে? ষাট টাকা। আমরা পঞ্চাশ টাকা। কচু কত? আশি টাকা। পটল বিশ টাকা। আপনার এই করলা আশি টাকা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা আজকে আলুর বাজার কত?
আলু বাবা ষাট টাকা বেচছে,
ষাট টাকা বিক্রি করছেন। আচ্ছা, পেঁয়াজ রসুন
পেঁয়াজ একশো দশ,
একশো দশ টাকা পেঁয়াজ, রসুন
রসুন আপনার হলো দুশো টাকা কেজি,
দুইশো টাকা। কচু কত করে বিক্রি করছেন?
কচু সত্তর টাকা বেচছে
কচু সত্তর টাকা পোয়া, এই কেজি। আচ্ছা, আমরা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
পটল
বিশ টাকা কেজি, মিষ্টি কুমড়া তিরিশ টাকা, উস্তে আশি টাকা,
উস্তে আশি, মিষ্টি কুমড়া তিরিশ। আচ্ছা, কাঁচামরিচ কত আজকে?
কাঁচামরিচ সত্তর টাকা পোয়া।
সত্তর টাকা পোয়া কাঁচামরিচ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কচুর বাজার কত ভাই?
কচু কিনলাম চব্বিশশো টাকা মন ভাই।
চব্বিশশো টাকা মন। আলু কত আজকে?
আলু ষাট টাকা কেজি,
ষাট টাকা। পেঁয়াজ রসুন
পেঁয়াজ একশো দশ টাকা কেজি,
একশো দশ টাকা। কাঁচামরিচ কত?
কাঁচামরিচ সত্তর টাকা পোয়া, আড়াইশো টাকা কেজি কিনলাম।
সত্তর টাকা পোয়া। আচ্ছা, পটল
পটল বিশ টাকা কেজি, টমেটো একশো বিশ টাকা কেজি,
বিশ টাকা কেজি। টমেটো একশো বিশ টাকা। ভেন্ডি কত?
ভেন্ডি পঞ্চাশ টাকা কেজি,
ভেন্ডি পঞ্চাশ। করলা
করলা আশি টাকা কেজি, মূলা পঞ্চাশ টাকা।
আশি টাকা। মূলা কত? মূলা পঞ্চাশ। শসা
কটুক সমস্যা নেই। শসা পঞ্চাশ টাকা কেজি, লাল শাক দশ টাকা আটি, লালটা বিশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা। লাল শাক, লাল ডাঁটা বিশ টাকা। কাঁচকলা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।